তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Back to my channel Lipi's lifestyle আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবার আগে তোমাদের সবাইকে জানাচ্ছি এলো পিঠে পুলির শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছ আমি মানে চাল গুঁড়ো করছি মানে পিঠে বানানোর জন্য। তো মানে আগের দিনে চালটা গুঁড়ো করে নিচ্ছি, কারণ একদিনে সম্ভব হয়ে উঠবে না, কারণ মেয়েকে নিয়ে মানে পিঠে বানানো, সংসারের কাজ বাজ তো হবে না। তো তার জন্য আমি আগের দিনেই চালগুলো গুঁড়ো করে নিচ্ছি। তো সবাইকে নিমন্ত্রণ রইল আমাদের বাড়িতে পিঠে খাওয়ার জন্য। তো চালগুলি মানে কোটা হয়ে গেলে তারপরে হচ্ছে গিয়ে মানে আমার মানে বাদবাকি কাজগুলি করে নিতে হবে। তো এখন বাজে মানে বিকেল হচ্ছে চারটা। তো দেখি এক ঘন্টার মধ্যে কতটুকু মানে চাল গুঁড়া করতে পারি। তো সেই সময়ের মধ্যে এতটুকু গুঁড়ো করবো, আর যেগুলো থাকবে তো সেগুলো হচ্ছে হয়তো পাটার মধ্যে গুঁড়ো করতে হবে, কারণ এই মানে যে মানে সামে যে সামটাতে আমি গুঁড়ো করছি তো সেটা হচ্ছে একজনের বাড়ি থেকে নিয়ে এসেছি। কারণ হচ্ছে গিয়ে দেখো আমাদের বাড়িতে মিক্সচার নেই, মিক্সচার থাকলে তো মিক্সচারই গুঁড়ো করতে পারতাম। আর তাছাড়া বড় কথা হচ্ছে গিয়ে মিল থেকে গুঁড়ো করলে পিঠে হতে চায় না, যে পোয়া পিঠেটা আছে না তো সেটা হয় না। তো তার জন্য মানে এভাবে বাড়িতে মানে খুব কষ্ট করে চালগুলো গুঁড়ো করতে হচ্ছে। আর মেয়ে এখন মানে বাড়িতে নেই, ও সামনে থাকলে মানে চাল গুঁড়ো করা দূরের কথা, মানে ওকে নিয়েই ব্যস্ত হয়ে পড়তে লাগে। ও বারবার মানে হাত দিয়ে দেয়, তো মানে ও নেই তার জন্য তাড়াতাড়ি করে কাজগুলি করে নিচ্ছি। তো চলো আমি চালটা গুঁড়ো করি আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এই মাত্র মানে চালের গুঁড়িটুড়ি মানে কোটা কমপ্লিট হলো। আরও কিছু মানে মানে চালের গুঁড়ি রয়েছে, তো এগুলো হচ্ছে কালকে করব। কারণ হচ্ছে গিয়ে মানে এখন আর সময় নেই, মানে আমার বাদ বাকি কাজ এখনও পড়ে রয়েছে। তো এখন যাবো হচ্ছে মাঠে, মানে কাপড় চোপড় যে মানে দিয়ে এসেছিলাম তো সেগুলি আনার জন্যে। আর এদিকে উঠোন ঘর ঝাড় দেওয়া সব কিছুই মানে পড়ে রয়েছে, তো তার জন্যই মানে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে সন্ধ্যা প্রায় হয়ে যাবে। তো চলো তোমাদেরকে মানে দেখাচ্ছি মানে চালের গুঁড়ো। তো এই যে হচ্ছে আমাদের চালের গুঁড়ো, মানে যে চালগুলো মানে আমি গুঁড়ো কুটেছিলাম, তো এই যে এই যে দেখতেই পাচ্ছ মানে এতটুকু মানে কোটা হয়েছে, আরও রয়েছে। তো সেগুলো হচ্ছে মানে দেখি কালকে করতে পারি, কারণ এখনও পর্যন্ত অনেক কাজ রয়েছে, তো তার জন্যই রেখে দিয়েছি। এখন হচ্ছে শুধু হচ্ছে গিয়ে তোমার বানানোর পালা, তো পিঠে বানালেই মানে খাওয়া যাবে। তো সংক্রান্তি বলে কথা, তো বুঝতেই পারছো কম বেশি সবাই মানে গুঁড়ো মানে কুটছে বাড়িতেই।
তো বন্ধুরা এখন হচ্ছে যাচ্ছি হলো মাঠে কাপড়গুলি নিয়ে আসার জন্য, কারণ আগে অনেকগুলি মানে কাপড় এনে রেখেছি, আরো অনেক কাপড় রয়েছে। তো চলো যাই, কাপড় চোপড়গুলি আগে নিয়ে আসি। কাপড়গুলি মানে বাড়িতে রেখে দিয়ে তারপরে হচ্ছে যাব মানে একটু গোবর টোকাতে। তো উঠোনটা মানে লেপতে হবে, তো সংক্রান্তি বলে কথা, তো তার জন্যই মানে একটু তাড়াহুড়োটা বেশি আমার। তো বন্ধুরা যাই হোক, চলো কাপড় চোপড়গুলো আগে নিয়ে আসি। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ, এই যে কাপড় চোপড় নিয়ে এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। তো এগুলি কাপড় একটাও এখনো শুকায়নি, সব ভিজা আছে। চলো মানে মাঠে এতটাই ঠান্ডা না, মানে কি বলবো বলার মতো না, প্রচন্ড হাওয়া আসে এদিকে। তো এখন হচ্ছে আমি কাপড়গুলো বাড়িতে রেখে তারপরে চলে আসবো আবার হচ্ছে একটু গোবর নেওয়ার জন্য। তো চলো তাড়াতাড়ি যাই, এদিকে হচ্ছে আবার সন্ধ্যা হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ গোবর নিয়ে চলে এসেছি। তো এটা দিয়ে হচ্ছে কালকে উঠোন লিপা হবে। তো চলো তাড়াতাড়ি এখন একটু হাত পাগুলো ধুয়ে আসি, তারপর হচ্ছে মেয়েকে খাওয়াতে হবে, তারপরে সন্ধ্যা টন্ধা দেওয়া। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ বিছানার কি অবস্থা, মানে কাপড় চোপড় যে মানে রোদ্রে কিনে রেখেছি, তো এগুলো এখনও মানে ভাঁজ করা কিছুই হয়নি। তো ওই যে মাত্র মেয়েকে খাইয়ে দিলাম, তো এখন হচ্ছে দেখো মানে চাদর নিয়ে খেলছে। তো ওকে এখন হচ্ছে মোবাইল বসিয়ে দিয়ে মানে ও ভিডিও দেখবে, আর এদিকে হচ্ছে আমি কাপড়গুলো গুছিয়ে নেব, আর না হলে তো মানে সম্ভব হবে না। তো চলো কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা যাই হোক, কালকে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। আজকে হচ্ছে মানে পরের দিন সকালবেলা। তো মানে শরীরটা এতটাই খারাপ লাগছিল রাতে, মানে কি বলবো বলার মতো না। তো এই যে চালের গুঁড়াগুলো মানে কোটার পরে হাতে যেগুলো হাতে যে এত প্রচণ্ড ব্যথা হয়েছে যে মানে আমি কথা বলবো বা বিছানা থেকে উঠবো তো সেরকমটাও মানে ইচ্ছা করছিল না। তো তার জন্যই মানে আমি আমার ব্লগটা আর কন্টিনিউ করিনি। তো আজকে হচ্ছে তার পরের দিন সকালবেলা আমি ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো আজকে তো হচ্ছে পিঠা বানানো, তো শরীর খারাপ থাকলে আর কী করবো বলো, তো পিঠা তো বানাতে হবে, কারণ এত কষ্ট করে এত কিছু করে যদি পিঠাগুলি না বানাই তো তো কীরকম, তাই না বলো। তো তার জন্যই এখনও কিন্তু প্রচণ্ড মানে হাতে ব্যথা আছে। তো সকালে সমস্ত কাজ বাজ হয়েছে, তো এখন হচ্ছে মানে আরও কিছু বাদ বাকি কাজ আছে। তো এখন বাজে হচ্ছে সকাল নটা, মানে একটু একটু হালকা হালকা রৌদ্র মানে আজকে মানে উঠছে। তো এই কয়েকদিন তো কোনো রৌদ্র রৌদ্র কিছুই নেই। তো কাপড় চোপড় ধুয়ে সব কিছু দিয়ে এসেছি। তো এখন হচ্ছে স্নান টান করে তারপরে হচ্ছে মেয়েকে খাইয়ে তারপর হচ্ছে রান্নার দিকে যাব। আর হচ্ছে কি হলো পিঠে টিঠে যে বানাবো তো তোমাদেরকে সেটাও আমি অন্য ব্লগে মানে শেয়ার করব। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো আমি আমার ব্লগটা আজকে এখানে শেষ করছি। তো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।